আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। সো আজকের একটি অফার শেয়ার করব, এটি হচ্ছে বাংলালিংকের অফার, কিছু ইন্টারনেট অফার। সো বিশাল কোনো ইন্টারনেট অফার না, কি সামান্য পরিমাণ কিছু ইন্টারনেট অফার। সো সেক্ষেত্রে 500 MB internet অফারটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই অফারটি কিন্তু অনেকদিন আগের অফার। সো যারা যারা এখান থেকে অফারটি নেননি শুধুমাত্র তারাই এখান থেকে নতুনভাবে অফারটি নিতে পারবেন। সো সেক্ষেত্রে আপনাকে যা করতে হবে, সর্বপ্রথম আপনি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে গিয়ে এইখান থেকে আপনি এখানে মাই বাংলালিংক লিখে সার্চ করবেন বা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তারপর উপরে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপসটি কিন্তু চলে এসেছে। সো এইখান থেকে মাই বাংলালিংক অ্যাপসটি আপনি সিম্পলি ডাউনলোড করে নেবেন। সো ডাউনলোড করার পর এইখান থেকে আপনি সিম্পলি অ্যাপসটা কী করবেন, ওপেন করে নেবেন। সো ওপেন করার পর এইখান থেকে দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু এখানে অ্যাপসের ইন্টারফেসটা কিন্তু চলে এসেছে। সো এইখান থেকে আমাকে যা করতে হবে, সো এখানে দেখতে পাচ্ছেন লগ ইন অপশন, তো সিম্পলি লগ ইন অপশনে একটা ক্লিক করে দিবেন। সো লগ ইন অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনি আপনার বাংলালিংক নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। সো এইখানে যখনই আপনার বাংলালিংক নাম্বারটা বসিয়ে দেবেন, সো আমি আপনাকে পুরো বিষয়টা দেখিয়ে দিচ্ছি। সো এইখান থেকে নাম্বারটা দেওয়া কমপ্লিট হলে গেট ওটিপিতে ক্লিক করে দিবেন। গেট ওটিপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটি মেসেজ চলে আসবে। তো অটোমেটিক আপনার কিন্তু মেসেজটা তারা নিয়ে নেবে। সো এইখান থেকে মেসেজ নেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অ্যাপসের ইন্টারফেসটা পুরোটা চলে এসেছে এবং এইখান থেকে আমরা এখন কিভাবে মূলত 500 MB ইন্টারনেটটা ফ্রি হবে সেই প্রসেসটা এখন দেখিয়ে দিচ্ছি। তো যখনই আপনি এখানে লগ ইনটা করলেন প্রথমবার, তখন আপনি কি করবেন, আপনি 2 থেকে 3 মিনিট, কোনো কোনো ক্ষেত্রে 5 মিনিটও সময় লাগতে পারে। তো আপনি একটি কনফার্মেশন SMS পাবেন। সো সেক্ষেত্রে কনফার্মেশন SMS বলতে আপনি একটি SMS পাবেন যে আপনি এখান থেকে 500 MB bonus পেয়েছেন। সো এই SMSটা আমি কিছুক্ষণ আগে পেয়ে গেলাম। তো আপনাদের মাঝে আমি এখন শেয়ার করে দিব যে আসলে আমি SMS-এর মাধ্যমে কোনটা পেয়েছি, মূলত বাংলালিংক থেকে 500 MB ফ্রিতে পেলাম কি না। তো এখন আমি সরাসরি SMS-এ চলে যাব। সো ভিউয়ার্স, সরাসরি চলে আসলাম আমাদের SMS-এ। তো এইখান থেকে দেখতে পাচ্ছেন, তো আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি পুরো বিষয়টা, এই যে congratulation you have receive sign up bonus 500 MB 4 day from My BL app. তো এইখান থেকে শুরুতে আমাদেরকে যে অফারটি দিয়েছে সেই অফারটি হচ্ছে 500 MB 4 দিন মেয়াদ এখানে তারা দিয়ে দিয়েছে এবং আমরা এই SMSটা কিন্তু কিছুক্ষণ আগে কিন্তু রিসিভ করেছি। তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এইখানটাতে আমাদের কিন্তু 4 মিনিট আগে আমরা এখান থেকে SMSটা রিসিভ করেছি এবং এইখান থেকে কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আমরা এখান থেকে পেয়ে গেলাম 500 MB। তো শুরুতেই আপনাকে বলে দিচ্ছি যে আসলে এই অফারটি মূলত কার। এই অফারটি মূলত যারা যারা এখন পর্যন্ত মাই বাংলালিংক অ্যাপসটি ইউজ করেননি আগে, তো যারা তাদের সিম রয়েছে নতুন পুরাতন যে কোনো সিমই থাকতে পারে, কোনো সমস্যা নেই। তো আগে যারা মূলত মাই বাংলালিংক অ্যাপসটা ইউজ করেননি তারাই মূলত এই অফারটি পাবে। আর যারা অ্যাপসটি ইউজ করে অফারটি এর আগে একবার নিয়েছে তারা কিন্তু এই অফারটি পাবে না। তো সেক্ষেত্রে অবশ্যই এইভাবে মূলত আপনি এইখান থেকে 500 MB সম্পূর্ণ ফ্রিতে পাবেন। আমি আপনাকে এই অ্যাপসের মাধ্যমেও দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে এমবিটা সরাসরি কিন্তু দিয়ে দিয়েছে। তো সেক্ষেত্রে যারা যারা এখন পর্যন্ত মাই বাংলালিংক অ্যাপটা ইউজ করে না তারা অবশ্যই অ্যাপসটা ইউজ করে এখান থেকে আপনি আপনার বোনাসটা নিতে পারবেন। সো এই ছোট্ট একটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই এক লাইক দিয়ে যাবেন, কমেন্ট করবেন এবং নিত্য এরকম offer related video, earning related ওয়েবসাইটের ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।